এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন বা সবাই কষ্টে আছেন, জানি না। বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, কালকে যে ঘটনাটা ঘটলো সেটা একদমই মাইনা নেওয়ার মতো না। এই ঘটনা কিন্তু নতুন না, ইন্ডিয়ায় কিন্তু অ্যাভেলেবেল এই ঘটনা ঘটতেছে, কিন্তু তখন কিন্তু ওইভাবে মিডিয়া তাদের প্রচারও করে না, আর আমরা ওইভাবে জানতেও পারি না। কিন্তু ইন্ডিয়ায় কিন্তু এরকম ঘটনা নতুন ঘটে না, মাঝে মধ্যেই ঘটে যে মুসলিমদের ধরে নিয়ে জবাই করে দিছে বা কোপাইছে, পরবর্তীতে মারা গেছে। অত্যাচার তো আছেই, এগুলো কিন্তু ইন্ডিয়ায় নতুন না, বাংলাদেশে কিন্তু এই প্রথম। এত মুসলিম থাকার পর এরা সাহস পায় কি করে? সাহস কিন্তু আমাদের মুসলিমের ভিতরে কেউ না কেউ দিছে, তাদেরকে এরকম হিংস্র হওয়ার সাহসটা দিছে। না হলে তো এভাবে হিংস্র বাংলাদেশে হইতে পারতো না। এর আগে কখনো দেখছি আমরা? আমরা কিছুদিন আগে তাদের মন্দির পাহারা দিলাম, হুজুররা মিলা মন্দির পাহারা দিল, সব শ্রেণী মানুষ মিলা মন্দির পাহারা দিল, আর তারা আমাদের ভাইকে জবাই করে দিল। এই হচ্ছে তার প্রতিদান। আমরা কিন্তু তাদেরকে কখনোই ওই চোখে দেখি না যে তারা অন্য ধর্মের, তাদেরকে এই দেশ থেকে তাড়াই দিতে হবে, এটা কিন্তু কখনোই না। আমার যদি পাঁচটা বন্ধু থাকে, তার মধ্যে কিন্তু একটা হিন্দু বন্ধু আছে, দুইটা হিন্দু বন্ধু আছে, তারা কিন্তু আমার অনেক ক্লোজ, ঠিক আছে? তারা কিন্তু আমার অনেক ক্লোজ। দেখা গেছে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা দুইটা হিন্দু বন্ধু ছিল আমাদের, একটা ইন্ডিয়ায় পরে চলে যায়, ওদের ফ্যামিলিগতভাবে ওরা ওখানে পড়াশোনা করছে, ওর বাবা এখনো বাংলাদেশে থাকে, ওর কাকা বাংলাদেশে থাকে, তারা কিন্তু এখনো আছে। বাট ফাইসা গেছিলাম, ওই বন্ধু মাঝে মধ্যে আসে, এই কিছুদিন আগেও আমার কাছে এসে দেখা করে গেছে, ওর গার্লফ্রেন্ডের জন্য শাড়ি টাড়ি কিনে দিলাম। যাই হোক, ওই প্রসঙ্গে যাই না। ও জব করতেছে ইন্ডিয়াতে, ওর সাথে কিন্তু এখনো আমার কন্টিনিউসলি যোগাযোগ থাকে, কিন্তু আমার ভাইয়ের মতো। বাট আপনারা কিন্তু এই ভাইয়ের মতো এই চোখে দেখেন না, আপনারা চিন্তা করেন কখন মুসলিমদের পিটাইয়া মারা যাইব, এই চিন্তা কিন্তু আপনাদের মনে সবসময় থাকে। আপনারা যদি ইন্ডিয়ার মুভিগুলো খেয়াল করেন, যদি বছরে দশটা মুভি রিলিজ দেয়, তার মধ্যে পাঁচটা মুভি থাকে মনে করেন ওই পাকিস্তানের নিয়া, পাকিস্তান তাদেরকে ইয়া করতেছে, মানে অ্যাটাক করতেছে, ওই অ্যাটাক তারা ঠেকাইতেছে, এরকম মুভি থাকে কিন্তু বছরে পাঁচটা। এটা কিন্তু নর্মাল তাদের কাছে যে পাকিস্তান জঙ্গি হামলা করতেছে, মুসলিমরা জঙ্গি হামলা করতেছে পাকিস্তানের সাথে মিলা, পাকিস্তান সব মুসলিম দেখে জঙ্গি। বাংলাদেশকে নিয়ে করে না, বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক আছে, that's it, বাংলাদেশকে নিয়েও করে না। তাও মাঝে মধ্যে চেষ্টা করে যে বাংলাদেশ থেকে জঙ্গি আসতেছে। সেদিনকে একটা মুভি দেখছিলাম মনে হয় যে বাংলাদেশ থেকে আসছে। বাংলাদেশ কি কখনো করছে যে ইন্ডিয়া থেকে হিন্দুরা বাংলাদেশ দখল করার জন্য? আপনারা তো চেষ্টা করতেছেন বাংলাদেশ দখল করার, আমরা কবে করছি এরকম কিছু? মুসলিমরা দেখাইতে পারবেন যে একদিন হিন্দুদের নিয়ে ইন্ডিয়া নিয়ে কথা বলছি আমরা? আমরা কিন্তু কখনোই বলি না, কিন্তু আপনারা সেই প্রতিদানটা কখনোই দেন না।
আপনারা চিন্তা করেন শুধুই আমাদের প্রতিপক্ষ, আমাদের কখনোই বন্ধু মনে করেননি। এই যে ভাইটারে খুন করলেন আপনারা, গলা কাইটা মাইরে ফেলাইলেন, এই ভাইটার কি দোষ ছিল? উনি তো একজন অ্যাডভোকেট, একজন না একজন অ্যাডভোকেট তো হইতে হবে, হইতে হবে না? এই যেমন আমাদের কতগুলা হুজুরকে ফাঁসি দেওয়া হইলো, যাবজ্জীবন দেওয়া হইলো, সাইদি সাহেব জেলে বৈশা মারা গেল, তাদের বিরুদ্ধে কি অ্যাডভোকেট ছিল না? আমরা কি তাদেরকে খুন করছি যে আমাদের হুজুরের বিরুদ্ধে অ্যাডভোকেট দাঁড়াইছে কেন, ওই অ্যাডভোকেটটা মাইরা ফেলাবো? কই আমরা তো তেমন কিছু করি নাই। আমাদের তো অহরহ নিয়া জেলে বইরা রাখে মুসলিমদের, আমরা কখন কারে খুন করছি, কেউ মারছি গলা কাইটা? আপনারা বলতে পারবেন? আপনারা এই আরএসএস এর বাহিনীর কাছ থেকে সরে আসেন, আপনাদের নিজেদের ধর্ম রক্ষা করেন। এই আরএসএস এর ওই যে কি ওদের সংগঠন, ওই সংগঠনের সাথে থাকলে, ইসকনের সাথে থাকলে আপনাদের হিন্দুবাদী শেষ হয়ে যাবে। এই কানাডা থেকে আপনারা নিষিদ্ধ হয়ে গেছেন, সব মন্দির ভাঙতেছে, কানাডা থেকে সব হিন্দুদের ইন্ডিয়া পাঠানোর ব্যবস্থা করতেছে, এই ইসকনের জন্যই তো হয়েছে। আপনারা দিন দিন কিন্তু সব জায়গা থেকে কোণঠাসা হয়ে যাবেন এই ইসকনপন্থী হইলে। সো আপনারা ইসকন ছাইরেন, ভালো ধর্ম পূজারী হন, সমস্যা নাই। যদি মন চায় আপনার ধর্ম আপনি পালন করেন না, আমাদের কি আসে যায় রে ভাই? আপনার ধর্ম পালন করলে আমার কিছু আসে যায়? আমাদের নবী তো বলে নাই কখনো যে আরেকজন ধর্ম তার ধর্ম পালন করলে তারে মাইরা ফেলাও। আমরা কিন্তু কারো মারতে চাই না, আমরা পারি আপনাকে বুঝাইতে। আপনার যদি বুঝে ভালো লাগে আপনি আমাদের ধর্মে চলে আসতে পারেন, আমরা তো কাউকে মারতে চাই না রে ভাই, আপনারা কেন মাইরা নিতে চান? মানে এদের চিন্তা ভাবনা, হিন্দুদের চিন্তা ভাবনা হচ্ছে সবথেকে নিকৃষ্ট চিন্তা ভাবনা। আপনারা যদি খেয়াল করে দেখেন কিন্তু ইন্ডিয়ান মুভি দশটা মুভি পাবেন বছরে রিলিজ দেয় এরা, পাকিস্তান জঙ্গি, ইসলাম জঙ্গি, তাদের উপরে অ্যাটাক করতেছে, তারা সেটারে প্রতিরোধ করতেছে, না হলে ইন্ডিয়া এতদিনে ধ্বংস হয়ে যাইত। বাস্তব ঘটনা নিয়ে তো মুভি হয়, এমন ঘটনা কি শুনছেন কখনো? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই এই ব্যাপার নিয়ে মন খারাপ করে আছেন, মন খারাপ করার কথা আসলে সবারই। যেমন মধ্যে বিদায় সবাইকে।